আমরা সারা দুনিয়াতে নিজেদের মধ্যে মারামারি করছি, কাটাকাটি করছি, হানাহানি করছি, আমরা মসজিদকেও ছাড়িনি। আমরা আবার দাবি করি যে আমরা খিলাফত প্রতিষ্ঠা করব। আমরা আল্লাহ এবং তার রাসূল মোতাবেক একটা মসজিদ প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা দাবি করি যে আমরা খলিফা নিয়োগ করব, অথচ আমরা সামান্য ইমাম নিয়োগ এবং খতিব নিয়োগ নিয়ে মারামারি করি। বিষয়গুলো কিন্তু ভাবার। আজ ভাববেন না তো ভাববেন কবে? সত্যি সত্যি আমাদের কাছ থেকে আস্তে আস্তে ভাবার সময় চলে যাচ্ছে। সুতরাং এখনো বিষয়গুলো নিয়ে ভাবুন। যে মুসলিম জাতি একটা সময় ঐক্যের প্রতীক ছিল, আজ সেই মুসলিম জাতি নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ দিশাহীন, লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন, নেতাহীন, নেতৃত্বহীন একটা দেশ হয়ে উঠেছে। বর্তমানে এই বাংলাদেশকে নেতা দিতে পারে হেযবুততাওহীদ, নেতৃত্ব দিতে পারে হেযবুততাওহীদ, লক্ষ্য এবং উদ্দেশ্য স্থির করতে পারে হেযবুততাওহীদ, ঐক্যবদ্ধ জাতি গঠন করতে পারে হেযবুততাওহীদ। এখন বাংলাদেশের জনগণের উচিত দলে দলে হেযবুত তৌহিদে যোগ দেওয়া। বাংলাদেশ থেকে মারামারি, কাটাকাটি, হানাহানি দূর করতে পারে হেযবুততাওহীদ, ঐক্যবদ্ধ মুসলিম জাতি গঠন করতে পারে হেযবুততাওহীদ। আসসালামু আলাইকুম। আমরা সারা দুনিয়াতে নিজেদের মধ্যে মারামারি করছি। অবাক করার ব্যাপার হলো আমরা মসজিদকেও ছাড়িনি, আমরা মসজিদের ভিতরেও মারামারি করছি। আমরা ইচ্ছা করি, আমরা এরকম মনে করি, আমরা এরকমটা চাই যে আমরা খিলাফত প্রতিষ্ঠা করব। কিন্তু অবাক করার ব্যাপার হলো আল্লাহ এবং তার রাসূল মোতাবেক একটা মসজিদ প্রতিষ্ঠা করতে আমরা পারিনি। আমরা চাই যে আমরা খলিফা নিয়োগ করব, কিন্তু আল্লাহ এবং তার রাসূল মোতাবেক একটা ইমাম নিয়োগ করতে আমরা পারিনি, একটা খতিব নিয়োগ করতে আমরা পারিনি। বিষয়গুলো কিন্তু খুব ভাবার, সত্যি বিষয়গুলো ভাবার। আজকে বাইতুল মুকাররমে মারামারি প্রসঙ্গে কথা বলবো। প্রথমে হাদিস থেকে একটা দলিল দিয়ে দিই। মসজিদে মারামারি সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 432 সি, মানে 432 3 নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াহাইসাতিল আসওয়াক, তোমরা মসজিদে বাজারের মতো হই হুল্লোড় করো না, কোলাহল করো না। কিন্তু আমরা হই হুল্লোড় করিনি, কোলাহল করিনি, মানে এইটুকু করিনি যে শুধুমাত্র হই হুল্লোড় করবো এবং কোলাহল করব। আমরা তো মারামারি করব, আমরা মারামারি করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই হুল্লোড় করতে বারণ করেছেন, কোলাহল করতে বারণ করেছেন, আমরা ওগুলো করবো না, এর বদলে আমরা মারামারি করব।
আমরা শিখব কবে? আমরা শিখব কবে? যাই হোক, এবার পবিত্র কোরআন থেকে একটা আয়াত আপনাকে শোনাবো। আয়াতে মোট তিনটে নির্দেশ দেওয়া রয়েছে, তিনটে নির্দেশ রয়েছে আর দুটো সাবধান বাণী রয়েছে। এই তিনটে নির্দেশ এবং দুটো সাবধান বাণীর বদলে ঐক্যবদ্ধ মুসলিম জাতি গঠন হতে পারে, ঐক্যবদ্ধ মুসলিম জাতি গঠন হতে পারে এই তিনটে নির্দেশ এবং দুটো সাবধান বাণীর বদলে। তো চলুন শুরু করি। সবচেয়ে প্রথম নির্দেশ, আতিউল্লাহ ওয়া রাসূলাহু। আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা অনুসরণ করো আল্লাহর এবং তার রসুলের। এটা হচ্ছে প্রথম নির্দেশ। ওয়া তানাজাউ, তোমরা নিজেদের মধ্যে বিবাদ করো না, এটা হচ্ছে দ্বিতীয় নির্দেশ। এরপর দুটো সাবধান বাণী আছে। ফাতাফসালু, যদি নিজেদের মধ্যে বিবাদ করো তাহলে তোমরা সাহস হারাবে। যদি নিজেদের মধ্যে বিবাদ করো তাহলে তোমরা সাহস হারাবে। ওয়াতাযাবারিকুম, তোমরা শক্তিহীন হয়ে যাবে। তাহলে দুটো নির্দেশ, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, নিজেদের মধ্যে বিবাদ করো না। আর দুটো সাবধান বাণী, করলে সাহস হারাবে, তোমরা শক্তিহীন হয়ে যাবে। আমরা আল্লাহ রসুলকে অনুসরণ করিনি, নিজেদের মধ্যে বিবাদ করেছি, ফলস্বরূপ আমরা সাহস হারিয়ে ফেলেছি, আমরা শক্তিহীন হয়ে গেছি। দুটো নির্দেশ আর দুটো সাবধান বাণী ফলে গেছে। তৃতীয় একটা নির্দেশ রয়েছে, ওয়াসবির, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধারণ করলে আল্লাহ তোমাদের সঙ্গে থাকবেন। তাহলে তিনটে নির্দেশ, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ, নিজেদের মধ্যে বিবাদ করো না এবং ধৈর্য ধারণ করো। তিনটে নির্দেশ, আমরা একটাও মানিনি। আর এই তিনটে নির্দেশ না মানলে কি হবে, সেই দুটো সাবধান বাণীও এই আয়াতই রয়েছে। ফাতাফসালু ওয়াতানাজাউ, ফাতাফসালু ওয়াতানাজাউ, তোমরা সাহস হারাবে এবং তোমরা শক্তিহীন হয়ে যাবে। বাস্তবিক আমরা সাহস হারিয়ে ফেলেছি আর শক্তিহীন তো হয়েই গেছি। নয়তো সারা দুনিয়াতে আমরা মার খাই, সারা দুনিয়াতে না হলে আমরা মার খাই। আমরা খ্রিস্টান দেশে মার খাই, আমরা ইহুদি দেশে মার খাই, আমরা বৌদ্ধ দেশে মার খাই, আমরা হিন্দু দেশে মার খাই। অবাক করার ব্যাপার হলো আমরা মুসলিম দেশে মার খাই। মানে এর থেকে অবাক করার আর কিছু হতেই পারে না। আর কিছু হতে পারে কি? ব্যাপারটা ভাবার। প্রশ্ন হবে, বাংলাদেশে এত অশান্তি কেন? বাংলাদেশে এত অশান্তি কেন? কারণ বাংলাদেশের কোনো জাতীয় নেতৃত্ব নেই, কোনো জাতীয় নেতা নেই। বাংলাদেশের জাতীয় নেতৃত্ব নেই, জাতীয় নেতা নেই। এই জন্যই বাংলাদেশে এত অশান্তি, এত মারামারি, এত কাটাকাটি।
যেহেতু জাতীয় নেতা নেই, নেতৃত্ব নেই, সেহেতু বাংলাদেশের কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য নেই। এই জন্যেই এত মারামারি, এত কাটাকাটি, এত হানাহানি, এত বিশৃঙ্খলা। প্রশ্ন হবে এর সমাধান কি? সমাধান আছে বাংলাদেশের জন্য। এর সমাধান হলো হেযবুততাওহীদ। বাংলাদেশের জন্য এর সমাধান হলো হেযবুততাওহীদ। বাংলাদেশের জনগণের উচিত দলে দলে হেযবুত তাওহীদে যোগ দেওয়া। হেযবুততাওহীদ, আমি যে আয়াতটা আপনাদেরকে শুনিয়ে গেলাম, সেই আয়াতটার উপরে কট্টরভাবে আমল করে, ওই আয়াতের নির্দেশগুলোকে কট্টরভাবে পালন করে। ফলস্বরূপ হেযবুততাওহীদ দিতে পারে, হেযবুততাওহীদ দিতে পারে ঐক্যবদ্ধ মুসলিম জাতি। হেযবুততাওহীদ বাংলাদেশকে দিতে পারে ঐক্যবদ্ধ মুসলিম জাতি। এখন বাংলাদেশের জনগণের উচিত দলে দলে হেযবুত তাওহীদে যোগ দেওয়া এবং ঐক্যবদ্ধ মুসলিম জাতি গঠন করা।